তো যেভাবে আপনারা ফুমের ডলেন আর কি, তো সেভাবে এটা ডলতে হবে, এরকম ভাবে মানে মাসাজ করে দিতে হবে ওলানে। আসসালামু আলাইকুম। তো এই গরুটা দুই দিন হলো বাচ্চা দিয়েছে। হ্যাঁ, তো আমি বাচ্চা দেওয়ার ভিডিও আপনাদের দেখাইছিলাম। তো বাচ্চা দেওয়ার পরে এই গরুটা যে সমস্যাটা হয় সেটি হচ্ছে এই গরুটার মানে ওলান প্রদাহ রোগ দেখা যায়। হ্যাঁ, এই যে ওলান ফুলে যাওয়া যে রোগটা আছে, মানে এটা মানে দেখা দেয়। এটা দেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যে সকল গাভীগুলো আপনার বেশি পরিমাণে দুধ দেয় এবং অধিক পরিমাণে দুধের গাভী, সেই সমস্ত গাভীগুলোর এই সমস্যাটা হয়ে থাকে আর কি। তো এই সমস্যাটা হলে মানে আমরা কিভাবে এটার প্রতিকার করি এবং কি কি যত্ন নিই সেটা আমি আপনাদের দেখাবো আর কি। আমি দুই দিন যাবত এই যত্নটা নিচ্ছি, আর এক থেকে দুই দিন এই যত্নটা করলে ইনশাল্লাহ ওলানটা পুরোপুরিভাবে ভেঙে যাবে এবং যে দুধের যে সামাটা আছে এটা স্বাভাবিক চলে আসবে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখো, যে ওলানটা দেখতেছেন যে এই যে শক্ত হয়ে আছে, এইদিকে শক্ত, এই যে এইদিকে শক্ত। হ্যাঁ, এই ওলানটা এটা পুরোপুরি ভাঙবে। এটা পুরোপুরি ভাঙার পরে এই ওলানটা এটা নরম হয়ে যাবে। যে দুধ কুশিটা দেখা যায়, তো এটা যখন বড় হয়ে যায়, যাওয়ার পরে দুধ কুশিটা সামনের দিকে চলে আসে, একটু পানিটা, এটা আবার ভিতরের দিকে যখন চলে যায় তখন এটা আবার মানে শক্ত হয়ে যায়। তো এইটা চিকিৎসাটা মানে সামান্য খরচের মধ্যে আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদের মানে দেখাবো। এটার জন্য, এটা চিকিৎসা করার জন্য যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, মানে কি কি ওষুধ এখানে আপনারা ব্যবহার করবেন। তো প্রথমত এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্পূর, কর্পূরের দানা, আর এখানে হচ্ছে সরিষার তেল। বরফ আমার কাছে নাই, শেষ হয়ে গেছে, তার ফলে প্যাকেটের মধ্যে এটা বরফ আইস হয়ে আছে, তো এটা দ্বারাই আমি কাজ চালাবো। তো এই সরিষার মধ্যে, সরিষার তেলের মধ্যে আমরা এই কিছু সামান্য পরিমাণ আমরা ইয়া দিব, কর্পূর দিব। কর্পূর দিয়ে এটা মিক্স করে নিব। হ্যাঁ, মিক্স করে নেওয়ার পর যে বরফটা আছে এটা ওলানের মধ্যে, মানে আপনারা আইস যে বরফ আছে বরফটা ওলানের মধ্যে ঘষে দেবেন। ঘষে দেওয়ার আগে অবশ্যই আপনারা যে বাটে যে পরিমাণ দুধ আছে সেই দুধগুলো বের করে নেবেন। আমি সমস্ত দুধ বের করে নিয়েছি, কিছুক্ষণ আমি আমি দহন করছি, তো আমরা বের করে নেওয়া লাগবে না। তো এরকম ভাবে আইসটা এরকম ভাবে ঘষে দেবেন, পুরো উলানের চারোদিকে এইভাবে ঘষে দিবেন, এতে করে উলানটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যখন এই কর্পূরগুলো এখানে দিবেন তখন সে মানে নড়াচড়া করবে না। এইভাবে উলানটা ভালোভাবে ঘষবেন মানে বরফ দ্বারা আর কি। আপনারা চাইলে আর একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনাদের মোটরের যে ফিতা পাইপ থাকে সেই পাইপ দিয়ে ঠান্ডা পানি আপনারা জোরে জোরে মারতে পারেন, এখানে উলানের মধ্যে মারবেন, তাহলে আর বরফ দেওয়া লাগবে না। তো বরফ দিয়ে বরফ দিয়ে মানে ঘষা হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন, যে আমি কর্পূরটা নিলাম, হ্যাঁ, তো এই কর্পূর আর সরিষার তেল এটা আপনারা উলানের মধ্যে চারিদিকে এভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, বরফ দিয়ে ঘষার উদ্দেশ্য হচ্ছে যে এতে করে আপনারা যখন এভাবে এটা মানে ডলাডলি করবেন তখন গরুটা মানে নড়াচড়া করবে না, কেননা বরফ দেওয়ার ফলে ওলানটা ঠান্ডা হয়ে গিয়েছে, এর ফলে নড়াচড়া করবে।
এইভাবে ঘষাটা হচ্ছে মনে করেন যে আপনারা যেভাবে খুমির বাসায় যখন আপনারা মানে রুটি বলেন বা রুটি বলার জন্য, রুটি করার জন্য যে খুমির তৈরি করেন, ময়দা যখন আপনারা মানে তৈরি করেন আর কি, তো যেভাবে আপনারা খুমির ডলেন আর কি, তো সেভাবে এটা ডলতে হবে এরকম ভাবে, মানে মাসাজ করে দিতে হবে ওলানের মধ্যে। এটা আপনাদের প্রতিনিয়ত করতে হবে, দুই থেকে তিন দিন থেকে চার দিন যদি আপনারা এটা কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ ওলানের যে সমস্যাটা আছে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যদি অবহেলা এভাবে রেখে দেন তাহলে দেখা যাবে ধীরে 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 ওলানের মধ্যে এরকম জমা হয়ে গিয়ে এই বাটগুলো যে আছে এই বাটগুলো আপনার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে রক্ত চলে আসবে, পুজ আকার পুজ চলে আসবে, দুধের মানে দুধ বের হবে না, বের হবে পুজ। তো এই পুজগুলো যখন বের হয়ে যাবে তখন দেখা যাবে যে আপনার বাটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ম্যাস্টাইটিস চলে যাবে তখন। তো এইভাবে করে এরকম এটা মালিশ করবে পুরোটা ওলান। এটা আপনাদের প্রতিনিয়ত করতে হবে বলতে আপনি যখন দুধ দহন করবেন, দুধ দহনের আগে আপনাদের এই কাজটি করতে হবে দিনে দুই থেকে তিনবার। আর আর যখন দেখবেন যে আপনার এই সমস্যাটা হয়েছে তখন আপনাদের অন্তত পক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর পর আপনাদের দুধ টেনে বের করতে হবে। মানে বাছুর জন্মানোর পর থেকে আধা ঘন্টা পর পর মানে বা এক ঘন্টা পর পর মানে ঘন ঘন দুধ দহন করতে হবে। হ্যাঁ, মানে ওলানের মধ্যে দুধ রাখা যাবে না আর কি, মানে যেটুকুই বের হয় সেটুকুই টেনে বের করে নিতে হবে। তো এভাবে এটা মানে এরকম ডলার পর, হ্যাঁ, শুধু যে আপনি এই এই কর্পূর সরিষা তেল আর বরফ দ্বারা এটা ডোল দিচ্ছেন ঠিক আছে, এটাতে কাজ হবে। তো এর পাশাপাশি আপনাদের কিছু ওষুধ খাওয়াইতে হবে। সেটি হচ্ছে যে আপনার মানে এটা যখন ফুলে যায়, এটা ফুলে গেলে এর মধ্যে অনেক ব্যথা থাকে, এই ব্যথার জন্য এই ব্যথার জন্য এর মানে জ্বর আসে। হ্যাঁ, তো জ্বরের জন্য আপনারা ফার্স্ট এড ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপরে ব্যথাটা কমানোর জন্য আপনারা সেখানে যে মক্সিলিন বিট ওষুধটা আছে সেই মক্সিলিন বিট ওষুধটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর যে ম্যাস্টি কেয়ার এবং ম্যাস্টি প্লাস অথবা ম্যাস্টি উনত্রিশ যে এই যে পাউডারগুলো পাউডারগুলো আছে, তো এগুলো আপনাদের খাওয়াতে হবে। হ্যাঁ, অন্ততপক্ষে তিন থেকে চারটা খাওয়াতে হবে। বাছুর জন্মানোর পর সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণ পরে একটা খাওয়াই দিবেন এবং পরের দিন পরের দিন থেকে সকালে হাফ বিকালে হাফ এরকম ভাবে আপনাদের তিন থেকে চারটা ম্যাস্টিকার কেয়ার সেটা এটা খাওয়াইতে হবে। হ্যাঁ, তো এই ওষুধগুলো মানে আপনারা আপনাদের খাওয়াইতে হবে এবং পাশাপাশি আপনাদের প্রতিনিয়ত এই কাজগুলো করতে হবে, আমি যে কাজটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম আর কি। তো এর পাশাপাশি আপনাদের আরো একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বালু গরম করে অথবা পানি গরম করার পর সে পানির মধ্যে কিছু লবণ অথবা বরিক পাউডার এগুলো দিয়ে আপনাদের ওলানের মধ্যে সেক দিতে হবে। ওলানটার মধ্যে যখন আপনার সেক দিবেন ধীরে ধীরে যে ওলানটা গোটা হয়ে আছে এই গোটাটা ধীরে ধীরে ভেঙে যাবে। এটা যখন ভেঙে যাবে দুই থেকে তিন দিন বা চার দিন সময় লাগে, এটা যখন ভেঙে স্বাভাবিক হয়ে যাবে তখন আর এই সমস্যাটা থাকবে না।
আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটি হচ্ছে যে দুধ দহন করার পর গাভীকে বসতে দেওয়া যাবে না। অবশ্যই খাবার দেওয়ার মানে গাভীকে খাবার দিয়ে দুধ দহন করা লাগবে, যাতে করে গাভী মানে দুধ দহন শেষ হয়ে অন্তত পক্ষে আধা ঘন্টা দাঁড়ায় থাকতে পারে। যদি আধা ঘন্টা দাঁড়ায় থাকে গাভী, তাহলে গাভী আধা ঘন্টা পর যখন বসবে তখন আর গাভীর এই সমস্যাটা মানে উলান ফুলে যাওয়ার রোগটা আর হবে না পরবর্তীতে। হ্যাঁ, যদি দুধ দহন করার সঙ্গে সঙ্গে গাভী বসে যায় তাহলে আবার পুনরায় এই রোগটি হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো এই ছিল আপনাদের জন্য ভিডিও। তো সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন আমরা এই খামারটা ভালোভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।